আকাশযানে এক নতুন যুগ শুরু হয়েছে, যার ফলে একটি যুদ্ধ বিমান যা নিউ ইয়র্ক থেকে লস অ্যাঞ্জেলেস মাত্র দশ মিনিটে পাড়ি দেবে। এমন এক যন্ত্র যার চিন্তা শক্তি মানুষের চেয়ে দ্রুত, রাডারের চোখে একেবারে অদৃশ্য, এমনকি মহাকাশ পেরিয়ে ছুটে যেতে সক্ষম। শোনার পর অবিশ্বাস্য মনে হলেও সামরিক শক্তিধর দেশেরা ইতিমধ্যে এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার দৌড়ে নেমে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া তাদের প্রকৌশলীরা গোপনে কাজ করছে এমন এক প্রযুক্তিতে যা বর্তমানের এফ থার্টি ফাইভ কিংবা নতুন এফ ফর্টি সেভেনকেও জাদুঘরের খেলনার মতো করে রেখে দেবে। এটাই হতে যাচ্ছে সপ্তম প্রজন্মের যুদ্ধ বিমান, যা শুধু প্রযুক্তি নয়, পুরো যুদ্ধ কৌশলকেই বদলে দিবে। আজকের এফ থার্টি ফাইভ হলো পঞ্চম প্রজন্মের প্রতীক, বোয়িংয়ের হাতে পাওয়া এফ ফর্টি সেভেন চুক্তির ছয় প্রজন্মের সূচনা। কিন্তু গবেষকরা বলছেন সপ্তম প্রজন্মের প্রকল্পগুলো এরই মধ্যে পরীক্ষামূলক ধাপে প্রবেশ করেছে। মানে যখন এক দেশ নতুন প্রজন্মের বিমান হাতে পাবে, তখন প্রতিদ্বন্দ্বীরা আরও এক ধাপ এগিয়ে থাকবে। তবে তাদের বিশেষত্ব কোথায়? প্রথমেই আসি গতির কথায়। এফ টোয়েন্টি টু সর্বোচ্চ মাস টু পয়েন্ট টু গতিতে উঠতে পারে, সেটি মানুষকে অভিভূত করে। কিন্তু সপ্তম প্রজন্মের বিমানগুলো টানা মাস ফাইভ মানে ঘন্টায় তিন হাজার আটশো মাইল গতিতে ছুটতে পারবে। এত দ্রুত যে মিনিটের মধ্যে দেশ পেরিয়ে যাবে। কিন্তু এটা শুধু শুরু। তাদের ককপিটে বসা মানুষ নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তাই হবে চালক। এই এআই শুধু নির্দেশ মানবে না, বরং শিখবে, শত্রুর কৌশল বুঝবে আর তাৎক্ষণিক সিদ্ধান্ত নেবে। যেন একজন পাইলট যার কখনো ভুলে যাওয়া নেই, প্রতিটি তথ্য প্রক্রিয়া করার ক্ষমতা আছে এক সেকেন্ডে। আরও বিস্ময়কর হলো তাদের দলবদ্ধ কৌশল। একটি মাত্র সপ্তম প্রজন্মের বিমান শত শত ড্রোন নিয়ন্ত্রণ করবে। এরা রিমোট কন্ট্রোল নয়, বরং স্বয়ংক্রিয় অস্ত্রযান। শত্রুকে ঘিরে ফেলবে একসাথে, এমন নিখুঁত সমন্বয়ে যা মানুষের পক্ষে অসম্ভব। এবার আসি প্রযুক্তির চ্যালেঞ্জে। মাস ফাইভ গতিতে উঠতে গেলে বিমানের গায়ে যে তাপ তৈরি হবে তা ইস্পাতকেও গলিয়ে দেবে। তাই প্রয়োজন এমন উপাদান যা নিজে ক্ষত সারাতে পারবে বা পরিস্থিতি অনুযায়ী রূপ বদলাবে। বিজ্ঞানীরা এখন মেটা ম্যাটেরিয়াল আর উন্নত সিরামিক নিয়ে পরীক্ষা চালাচ্ছেন। চীনের হোয়াইট এম্পেরর প্রোগ্রামের টেস্ট প্রোটোটাইপগুলো ইতিমধ্যে দেখাচ্ছে যে তারা সত্যিই সিরিয়াস। তাদের বিমানের নকশা প্রচলিত ফাইটারের মতো নয়, চ্যাপ্টা, চওড়া আর হাইপারসনিক গতির উপযোগী। রাশিয়াও পিছিয়ে নেই। তাদের প্যাক ডিপি প্রকল্পের লক্ষ্য মহাকাশ যুদ্ধ সক্ষম বিমান। ভাবুন, এক যুদ্ধ বিমান পৃথিবীর প্রান্ত ছুঁয়ে মহাকাশে উঠে গেল, কয়েক মিনিটে পৃথিবীর যে কোনো স্থানে নজরদারি চালালো বা আঘাত হানল। শুধু তাই নয়, মহাকাশের শত্রু স্যাটেলাইট ধ্বংস বা নতুন স্যাটেলাইট স্থাপন করতেও সক্ষম হবে। অস্ত্র ব্যবস্থাও একেবারেই ভিন্ন। প্রচলিত ক্ষেপণাস্ত্র নয়, বরং উচ্চ শক্তি লেজার। এগুলো মুহূর্তে শত্রু ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারবে কিংবা ইলেকট্রনিক সিস্টেম নিষ্ক্রিয় করবে। এর জন্য প্রয়োজন বিপুল শক্তি। তাই বিজ্ঞানীরা খুঁজছেন ক্ষুদ্র ফিউশন রিয়্যাক্টর বা নতুন ধরনের সুপার ব্যাটারি। সপ্তম প্রজন্মের স্টেলথ হবে বহুস্তরীয়, শুধু রাডার নয়, তাপীয় শব্দ, এমনকি চোখের দৃষ্টিতেও অদৃশ্য। বিমানের গায়ে এমন রং থাকবে যা মুহূর্তে বদলে যাবে, শব্দ হবে প্রায় শূন্য, তাপের ছাপ মুছে যাবে, যেন আকাশের ভেতরে ভূতের মতো এক অস্তিত্ব। এমনকি উৎপাদন প্রক্রিয়াও বদলে যাবে। ফ্যাক্টরির অ্যাসেম্বলি লাইন নয়, বরং থ্রি ডি ও ফোর ডি প্রিন্টিং। যন্ত্রাংশ মুহূর্তে তৈরি হবে আর প্রয়োজনে আকার বদলাবে। রক্ষণাবেক্ষণ হবে ভিন্ন। বিমান নিজে জানাবে কোন যন্ত্রাংশ নষ্ট হতে চলেছে, এমনকি নিজেই আংশিক মেরামত করে নিবে। তাদের নেভিগেশন হবে কোয়ান্টাম নির্ভর, যেখানে জিপিএস এর প্রয়োজন নেই। কমিউনিকেশন হবে কোয়ান্টাম এনক্রিপশনে সুরক্ষিত, যা ভাঙা প্রায় অসম্ভব। কিন্তু প্রশ্ন হলো, কবে তারা বাস্তব হবে? বিশেষজ্ঞরা বলছেন দু হাজার পঞ্চাশ সালের আগে নয়। প্রযুক্তি জটিল, ব্যয় আকাশচুম্বী, তবে এআই, কোয়ান্টাম কম্পিউটিং ও নতুন উপাদান বিজ্ঞানের দ্রুত অগ্রগতি হয়তো সময় এগিয়ে আনতে পারে। তাদের প্রভাব শুধু সামরিক নয়, কূটনৈতিকও। যে দেশ প্রথমে এগুলো পাবে তার আধিপত্য বৈশ্বিক রাজনীতিতে পাল্টে দিতে পারে। তবে এর অন্ধকার দিকও আছে। এমন শক্তি এক দেশের হাতে চলে গেলে আন্তর্জাতিক ভারসাম্য নষ্ট হতে পারে। আর সবচেয়ে বড় প্রশ্ন, মেশিনকে কি সত্যিই মানুষের জীবন মৃত্যুর সিদ্ধান্ত দেওয়া উচিত? শেষমেশ সপ্তম প্রজন্মের বিমান শুধু প্রযুক্তি নয়, এটি মানুষের উচ্চাকাঙ্ক্ষা, ভয় ও ভবিষ্যতের প্রতিচ্ছবি। তারা আসছে, আর সেই যাত্রা হয়তো মানুষের যুদ্ধক্ষেত্রের ধারণাকে পাল্টে দেবে।